Quran, Quran, আমাদের কুরআন।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম মাদানী চ্যানেল বাংলার নতুন অনুষ্ঠান আমাদের কুরআন অনুষ্ঠানে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই অনুষ্ঠানে আমরা কুরআন শরীফ সম্পর্কে বিভিন্ন দিক নির্দেশনা সম্পর্কে আলোচনা করব, যার মাধ্যমে আমরা ইহকাল ও পরকালে যেন সফল হতে পারি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কুরআনে পাকের মধ্যে আমাদের জন্য রয়েছে ইহকাল ও পরকালে সফল হওয়ার নির্দেশনা, গাইডলাইন। মাদানী চ্যানেল বাংলার মাধ্যমে এটাই আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে এই অনুষ্ঠান। তাই মাদানী চ্যানেল বাংলার এই আয়োজন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সুতরাং সর্বপ্রথম আমরা একটি দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করে নেব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশারান ওয়া হিনা ইউমসি আশারান আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন সে আমার শাফাআত লাভ করবে, সুপারিশ লাভ করবে। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যদি কাল কিয়ামতের দিন প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ করতে চাই, শাফাআত লাভ করতে চাই, তাহলে আমাদেরকে এই সহজ একটি এবং খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমলটি করতে হবে, আর তা হচ্ছে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আমাদের কুরআন অনুষ্ঠান, আর এই অনুষ্ঠানের আজকের বিষয়বস্তু হচ্ছে কুরআনের কিছু হকসমূহ। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এর পূর্বের পর্বে আমরা কুরআনের গুরুত্ব এবং এর কিছু হকসমূহ সম্পর্কে জেনেছি, যা দুটি হক ছিল। কুরআন শরীফের জন্য বান্দার উপর আরও কিছু হক রয়েছে কুরআনের প্রতি বান্দাদের উপর। সেই হকগুলো কি কি আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা জানব এবং সেই হকগুলো আমরা কিভাবে আদায় করতে পারি সেই সম্পর্কেও ইনশাআল্লাহ শুনব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অন্তরে কিন্তু কুরআনে পাকের ভালোবাসা থাকা দরকার। গত এপিসোডে কিন্তু এই ব্যাপারে আলোচনা হয়েছে, সংক্ষিপ্ত বিষয় বলছি, এটাও কুরআনে পাকের একটি হক। কাজী আয়াজ মালিকি রহমতুল্লাহি তাআলা আলাই তার প্রসিদ্ধ গ্রন্থ শিফা শরীফের মধ্যে নবী প্রেমের ইশকে মুস্তাফার একটি লক্ষণ, একটি আলামত হিসেবে কুরআনের ভালোবাসাকে তুলে ধরেছেন। বলেছেন যে ব্যক্তি কুরআনে পাককে ভালোবাসে সে অবশ্যই অবশ্যই নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামকেও ভালোবাসে। কেন বাসবে না? বরং কুরআনে করিমই তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের প্রশংসার হক আদায় করেছে। যেহেতু এটা আল্লাহ তাআলার বাণী, এর মধ্যেই তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের প্রশংসার শিক্ষা, মর্যাদার শিক্ষা আমরা পাই। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে এটা জানতে চায় যে তার অন্তরে আল্লাহ এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের ভালোবাসা আছে কি নেই, সে যেন দেখে যে সে কুরআন মাজিদকে ভালোবাসে নাকি নয়। যদি তার অন্তরে কুরআন মাজিদের ভালোবাসা থাকে তাহলে সে যেন বুঝে যায় যে আল্লাহ তাআলা এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামকে সে ভালোবাসে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আশিকে রসুল হওয়ার, নবী প্রেমিক হওয়ার দাবি করি, দাবি করাও চাই, এটা আমাদের হক, আমাদের দাবি করতেই হয়, করবই আমরা দাবি। কিন্তু এর সাথে সাথে এই দাবির যে যথার্থতা রয়েছে সেটাও তো আমাদেরকে, যে হকগুলো রয়েছে সেটাও তো আমাদেরকে আদায় করতে হবে, সেই যথার্থতাও তো আমাদেরকে পূরণ করতে হবে। আর তা হচ্ছে কুরআনে পাককে ভালোবাসা। কুরআনে পাককে যদি ভালো না বাসি, কুরআন শরীফকে যদি ভালোভাবে না বুঝি, তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের সেই অতুলনীয় শান ও মর্যাদাকে আমরা কিভাবে বুঝতে পারব? মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কুরআনে পাকের আরেকটি হক হচ্ছে কুরআনে পাককে সম্মান করা, কুরআনে পাকের আদব রক্ষা করা। কুরআনে পাকের আদব রক্ষা করা এত বেশি জরুরি যে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
সেটাকে যেন পবিত্র ব্যক্তিরাই স্পর্শ করে। অর্থাৎ কুরআনে পাককে স্পর্শ করার জন্য পবিত্র হওয়া জরুরি। এটা কুরআনে পাকের আদব, এটা জরুরি। যদি অপবিত্রতার সহিত কেউ কুরআনে পাককে স্পর্শ করে তাহলে সে গুনাহগার হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অতএব যদি কারো অজু ভেঙে যায় তাহলে সে যেন অজু করেই কুরআনে পাককে ধরে, স্পর্শ করে। আর যদি কারো উপর গোসল ফরজ হয় তাহলে সে যেন গোসল করেই কোরআনে পাককে স্পর্শ করে। কোরআনে পাকের আরও কিছু আদব রয়েছে, সেগুলো জানার পূর্বে আমরা কোরআনে পাকের ব্যাপারে আরেকটি যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা জেনে নেই। হাদিস শরীফেও কিন্তু কোরআনে পাককে পবিত্র ব্যক্তিরাই যেন স্পর্শ করে এই ব্যাপারে এসেছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, এটি কোরআনে পাকের আরেকটি খুবই গুরুত্বপূর্ণ আদব। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এবং যখন কুরআন পাঠ করা হয় তখন মনোযোগ সহকারে শ্রবণ করো এবং নীরব থাকো যেন তোমাদের উপর দয়া করা হয়। এই আয়াতের মধ্যে কুরআনে পাকের মর্যাদার ব্যাপারে তুলে ধরা হয়েছে যে কুরআনে পাকের মর্যাদা হচ্ছে এই যে সেটা যখন তেলাওয়াত করা হয় তখন যেন চুপ থাকে, আমরা যেন নীরব থাকি কেউ যখন কোরআনে পাকের তেলাওয়াত করে। এই আয়াত থেকে দুটি মাসআলাও আমরা জানতে পারি। সেই মাসআলাগুলো কি? যে যখন কুরআনে করিম পাঠ করা হয় তখন যেন চুপ থাকি, এটা জরুরি। অতএব যদি কেউ একত্রিত হয়ে যখন কুরআন খতম করা হয় তখন যেন সবাই উচ্চস্বরে পড়ে এমন যেন না হয়। কেননা কুরআন যখন উচ্চস্বরে পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়, তো শ্রবণকারী ব্যক্তিদের জন্য জরুরি যেন তারা সেটাকে মনোযোগ সহকারে শ্রবণ করে। অতএব একসাথে উচ্চস্বরে কোরআনে পাক তেলাওয়াত করা নিষেধ। হ্যাঁ, যারা মাদ্রাসার ছাত্র রয়েছে, যারা কোরআনে পাকের হিফজ করছে, কোরআনে পাক শিখছে, তারা একসাথে তেলাওয়াত করতে পারবে। কেননা এটা তেলাওয়াত না, এটা হচ্ছে কোরআনে পাকের শিক্ষা, কোরআনে পাকের জ্ঞান অর্জন করা। তো সেই ক্ষেত্রে এটার অনুমতি রয়েছে, যেহেতু এটা তালিম, শিক্ষা অর্জন করা। আর যখন তেলাওয়াত করা হয়, যেভাবে খতমের মধ্যে তেলাওয়াত করা হয় বা এমনি আমরা বন্ধুরা মিলে তেলাওয়াত করলাম, তেলাওয়াতের উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে তেলাওয়াত করলাম, তো সেই ক্ষেত্রে সবাই একত্রিত হয়ে উচ্চ আওয়াজে তেলাওয়াত করা নিষেধ রয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এরই সাথে এই আয়াতের মাধ্যমে এই মাসলাটাও প্রতীয়মান হয় যে কেউ যখন ইমাম সাহেব তেলাওয়াত করবে, তিনি উচ্চ স্বরে করুক বা নিম্ন স্বরে, তখন মুক্তাদির উচিত সে যেন চুপ থাকে, চুপ থেকে সেটা শ্রবণ করে। কেননা ইমাম সাহেবের তেলাওয়াতই মুক্তাদির জন্য তেলাওয়াত। কেননা এই ব্যাপারটা দেখবেন যে যখন ইমাম সাহেব রুকুতে চলে যায়, কেউ যদি আসে এবং রুকুতে ইমাম সাহেবকে পায়, তখন কিন্তু তার সেই রাকাতটা ধরে নেওয়া হয় যে সেই রাকাতটা পেয়েছে। এমন তো আর হয় না যে না, কেউ যদি রুকুতে চলে যায় তাহলে সে গিয়ে রাকাতটা পেল না ইমাম সাহেব রুকুতে চলে গেলে, কেননা সে তেলাওয়াত পায়নি। কেননা ইমামের তেলাওয়াতই যেহেতু মুক্তাদির জন্য যথেষ্ট, তো সে যখন রাকাতে রুকুতে চলে যায় তো সে সেই রাকাতটা পেয়ে গেল, যেভাবে অন্যান্য মুক্তাদিরাও রাকাতটা পেয়ে গেল। এটা কেন? এটা কারণ এটাই, কেননা ইমাম সাহেবের তেলাওয়াত মুক্তাদির জন্য যথেষ্ট। অতএব মুক্তাদিকে যখন ইমাম সাহেব তেলাওয়াত করে তো মুক্তাদি পিছে নীরব থাকবে, সেটা ইমাম সাহেব উচ্চ স্বরে করুক বা নিম্ন স্বরে করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, লামা আবদুল্লাহ বিন আহমদ নাসাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন, এই আয়াত থেকে এটাও প্রমাণিত হয় যে সময় কুরআন তেলাওয়াত করা হয়, সেটা নামাজে হোক বা নামাজের বাইরে, সেই সময় কুরআনের শরীফ শ্রবণ করা এবং নীরব থাকা ওয়াজিব। কুরআনে কারিমের আরও কিছু আদব রয়েছে, যেমন কুরআনে পাক তেলাওয়াতের সময় আমরা যেন কিবলামুখী হয়ে বসি এবং ভালো ভালো কাপড় পরিধান করি, তারতিলের সাথে স্থির হয়ে যেন কুরআনে করিম তেলাওয়াত করি। বাজার এবং এমন স্থান, এমন কারখানা, গোডাউন ইত্যাদি যেখানে মানুষের কোলাহল বেশি, যেখানে আমি যদি কোরআনে করিম তেলাওয়াত করি তো মানুষ মনোযোগ সহকারে কোরআনে করিম শ্রবণ করবে না, সেটা তেমন স্থান নয়। এমন স্থানে কোরআনে করিম উচ্চস্বরে তেলাওয়াত করা নিষেধ রয়েছে, না জায়েজ রয়েছে, জায়েজ নয়, কেননা সেখানে কোরআন শরীফের আদব রক্ষা হবে না। অতএব এমন স্থানে যদি কোরআন তেলাওয়াত করি তাহলে নিম্ন স্বরে তেলাওয়াত করব, যেন কারো কান পর্যন্ত আওয়াজ না পৌঁছে। আর চেষ্টা করা দরকার কোরআনে করিমকে উপযুক্ত স্থানে তেলাওয়াত করা, যেখানে সেটার আদব রক্ষা হয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা কোরআনে করিমের হক সম্পর্কে শুনছি। কোরআনে করিমের আরেকটি হক হচ্ছে কোরআনে করিম তেলাওয়াত করা। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রব্বিক লা মুবাদ্দিলা লিকালিমাতিহি।
সুবহানাল্লাহ। কানজুল ইমান থেকে অনুবাদ, এবং পাঠ করুন যা আপনারই প্রতিপালকের কিতাব, আপনার প্রতি ওহী করা হয়েছে, তার বাণীসমূহ পরিবর্তন করার কেউ নেই। সুবহানাল্লাহ। তাফসিরে সিরাতুল জিনানের মধ্যে আয়াতের ব্যাখ্যায় এসেছে যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আপন প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নির্দেশ দিচ্ছেন তিনি যেন কুরআনে কারীমের তেলাওয়াত করে এবং কাফিরদের, বিধর্মীদের, অমুসলিমদের সেই কথাগুলোর দিকে ভ্রুক্ষেপ না করে যে তারা বিভিন্ন রকম কথা বলছিল যে এই কোরআনের পরিবর্তে এটাকে পরিবর্তন করে নিয়ে আসেন, অন্য কিছু নিয়ে আসেন, তো সেটা আমরা মানব। তো মহান আল্লাহ তাআলা বলছেন যে এটা আল্লাহ তাআলার বাণী, এটাকে কেউ পরিবর্তন করতে পারবে না, দুনিয়ার কারো ক্ষমতাই নেই যে এটাকে পরিবর্তন করে দিবে। অতএব আপনি তাদের কথায় কান না দিয়ে বরং কুরআনে পাকের তেলাওয়াত করেন। কুরআনে পাক এখানে বলা হয়েছে কুরআনে পাক পড়ার ব্যাপারে। তো এই যে একটা সাধারণভাবে বলা হলো কুরআনে পাক তেলাওয়াত করা, তো এটাও একটি জরুরি বিষয়। কুরআনে পাকের অর্থ বুঝে আসুক কিংবা নাই আসুক, কুরআনে পাককে তিলাওয়াত করাও একটি স্বয়ংসম্পূর্ণ সওয়াবের কাজ। যেমন আরেকটি আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, সেটা সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সলাতা, এবং তিলাওয়াত করুন যা আপনার প্রতি কিতাব ওহী করা হয়েছে এবং নামাজ কায়েম করুন। তো এই আয়াতের মাধ্যমে এটাও বোঝা যায় যে এক তো এটার মধ্যে তিলাওয়াত করার আদেশ দেওয়া হয়েছে, একটি বিষয় এটিও বোঝা যায় যে নামাজ পড়া যেভাবে ইবাদত, তিলাওয়াত করাও ইবাদত। আমরা শুধু নামাজেই তিলাওয়াত করব এমন নয়, বরং নামাজ ব্যতীত যেন আমরা কুরআনে পাকের তিলাওয়াত করি, সেই ব্যাপারে এই আয়াতের মাধ্যমে আমরা জানতে পারি। এটার উৎসাহের ব্যাপারে আরেকটি বর্ণনা রয়েছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা নিজের চোখকে ইবাদতের অংশ প্রদান করো। আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, চোখের ইবাদতের অংশটা কি? তো নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, কুরআন মাজিদকে দেখে পড়া, সেটার আয়াত এবং অর্থের প্রতি চিন্তা ভাবনা করা এবং সেটার মধ্যে বর্ণনাকৃত আশ্চর্যনীয় বিষয়গুলো তেলাওয়াত করার সময় শিক্ষা ও উপদেশ গ্রহণ করা। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরেকটি বিষয়, কুরআন শরীফকে সুন্দর আওয়াজে পড়া উচিত, মানে চেষ্টা করা উচিত আমার আওয়াজ যেমনই থাকুক আমি যেন সেটাকে যত সুন্দর করে সম্ভব সেভাবে যেন তিলাওয়াত করি। কেননা হাদিস শরীফে এসেছে, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, কুরআনে করিমকে নিজের আওয়াজের মাধ্যমে সুসজ্জিত করো। অর্থাৎ কুরআনে করিমকে যেন আমরা সুন্দর আওয়াজে পড়ি। স্বাভাবিক, যখন যার কণ্ঠ অনেক সুন্দর সে যখন সুন্দর আওয়াজে কুরআনে করিম তেলাওয়াত করে তখন আমাদের শুনতেই মন চায়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লামা ইব্রাহিম বিন মোহাম্মদ হালবি রহমতুল্লাহি তাআলা আলাইহি লিখেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি মাসআলা যে কুরআনে পাকের এতটুকু পরিমাণ আয়াত মুখস্থ করা ফরজে আইন, যতটুকু দিয়ে নামাজ শুদ্ধ হয়ে যায়, আর সূরা ফাতিহা এবং সেটার সাথে অন্য একটি আয়াত এতটুকু মুখস্থ করা হচ্ছে ওয়াজিব, আর কুরআনে পাককে হিফজ করা হচ্ছে ফরজে কিফায়া। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কুরআনে পাকের আরেকটি হক হচ্ছে, যেটা পঞ্চম নাম্বার হক, সেটা হচ্ছে কুরআনে মজিদ সম্পর্কে চিন্তা ভাবনা করা। কুরআন মজিদ সম্পর্কে চিন্তা ভাবনার ব্যাপারে মহান আল্লাহ তাআলা কুরআনে পাকে ইরশাদ করেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। কানজুল ইরফানের অনুবাদ, এবং হে হাবিব, আমি আপনার প্রতি এই কুরআন অবতীর্ণ করেছি যেন লোকদেরকে সেই বিষয়গুলো ব্যক্ত করুন যা তাদের প্রতি অবতীর্ণ করা হয়েছে এবং যেন তারা চিন্তা ভাবনা করে। মহান আল্লাহ তাআলা অন্য একটি আয়াত ইরশাদ করেন, কাযালিকা নুফাসসিলুল আয়াতি লিকাউমিন ইয়াতাফাক্কারুন। কানজুল ইমানের অনুবাদ, আমি এভাবেই নির্দেশনা বলি বিশদভাবে বর্ণনা করি চিন্তাশীলদের জন্য। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আয়াতগুলোর মধ্যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতগুলোর মধ্যে জানাচ্ছেন, নির্দেশনা দিচ্ছেন যেন আমরা আয়াত সম্পর্কে চিন্তা করি। হ্যাঁ, আর এই চিন্তাটা সম্ভব কিভাবে হবে? প্রথমত তো যাদের দ্বারা সম্ভব তারা যেন আমরা আলিম হয়ে যাই। কুরআনে পাকের আরেকটি হক হচ্ছে কুরআনে পাকের উপর আমল করা। কুরআনে পাকের মধ্যে যেই বিষয়গুলো বলা হয়েছে, যেমন আমরা যখন কুরআনে পাকের হকগুলো বলছি সেটার মধ্যে কিন্তু কুরআনে পাক থেকে নির্দেশনাও জানাচ্ছি। তো কি করা উচিত যে যখন আমরা এটা শুনছি তো এটার উপর আমল করাও কিন্তু কুরআনে পাকের হক। অতএব মহান আল্লাহ তাআলা সূরা আনআমের আয়াত নং একশো পঞ্চান্নতে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং এটি বরকতপূর্ণ কিতাব আমি অবতীর্ণ করেছি, সুতরাং এটার অনুগত হও, এটার অনুকরণ করো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো কুরআনে পাক থেকে আমরা যা শিখছি, যা জানছি, এমনকি এই অনুষ্ঠানের অন্যান্য পর্বগুলোর মধ্যেও আমরা কুরআনে পাকের বিভিন্ন হুকুম, আহকাম এবং নির্দেশনা সম্পর্কে আলোচনা করব, সেগুলো জানবো। সেগুলো শোনা বুঝাই কেবল আমাদের দায়িত্ব নয়, বরং সেটার উপর আমল করাও কুরআনে পাকের হক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কুরআনে পাকের আরেকটি হক, যা আজকের এই বয়ানের শেষ একটি হক, সপ্তম হক, সেটা হচ্ছে কুরআনে পাকের প্রচার করা। তো যেভাবে আমরা কুরআনে পাক শিখব, জানবো, তিলাওয়াত করব, আমল করব এর উপর, এর সাথে সাথে আমাদের উপর দায়িত্ব হচ্ছে সেটাকে যেন আমরা লোকদের কাছে পৌঁছে দেই, সেটার প্রচার প্রসার করি। যার ব্যাপারে মহান আল্লাহ তাআলা কুরআনে পাকে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, হে রাসূল, যা কিছু আপনার প্রতি আপনার রবের পক্ষ থেকে অবতীর্ণ করা হয়েছে সেগুলো প্রচার করুন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অতএব আমাদের উচিত আমরা যেন কুরআনে পাকের হকগুলো আদায় করি। সেটা কিভাবে হবে? সেটা হচ্ছে কুরআনে পাকের আদব রক্ষা করে, কুরআনে পাকের তেলাওয়াত করে, কুরআনে পাকের উপর আমল করে, কুরআনে পাককে বুঝে এবং কুরআনে পাককে প্রচার প্রসার করে। আল্লাহ তাআলা আমরা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুন। কুরআনে পাকের এই হকগুলো আদায়ের স্বার্থে আমাদের সঙ্গেই থাকুন। আগামী পর্বেও আমরা কুরআনে পাকের একটি খুবই চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব। তো সেই সম্পর্কে জানতে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
কুরআন, কুরআন, আমাদের কুরআন।